আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আমার চ্যানেলে এই প্রথম ভিডিও, তা তোমাদের ভালোবাসা জানিয়ে আমার প্রথম ভিডিও শুরু করছি। তা চলো আমার রান্নাঘরটা দেখে নেবে। আমার রান্নাঘরটা গরিবের রান্নাঘর, খুব একটা সাজানো গুছানো নয়, তা যেমন আছে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা হলো আমার ছেলের ঘর, দরজা নেই তবুও ভালো। আর সেটা হলো আমাদের ঘর, দুকামরা ইটের ঘর। তা আমি মনে করি আমরা যেমন আছি আলহামদুলিল্লাহ, দিন শেষে মনে হয় যখন এই ইউটিউবে এসে অনেক ভিডিও দেখি অনেক মানুষের, তখন মনে হয় আমরা অনেক ভালো আছি। তা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার দরকার, সেই জন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার চাই। আমাকে সাপোর্ট করো তোমাদের। আর চলো আমার এবারে আজকের হবে সকালবেলা টিফিন, মানে পরোটা নাস্তা, কিভাবে অতি সহজে পরোটা করি, আর খেতে কিন্তু সেই লাগবে চায়ের সঙ্গে। তো চলো দেখিয়ে দিই, আজকে দেখতে থাকো আমার ভিডিওটা। এই তো ওই তো কাগজে করে নিয়ে যা, কাগজটা নিয়ে যা। এইটা হলো আমার উনুন শাল, গরিবের উনুন শাল। দাবা রোগে এক কোণে থাকে, জায়গা অগাধ, কিন্তু উনুন শাল করার মতন এখন আমার ক্ষমতা নেই। চলো হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে ময়দা রেখে দিয়েছি। ময়দার সঙ্গে একটু আটা পাইল দেবো। তত পানি দিয়ে দিয়েছি, তারপরে আগুন জ্বালাবো। চুলে জ্বালিয়ে দিয়েছি কাগজ দিয়ে। এখানে একটা চিপ লাগবে, চিপ দিয়েছি, কারণ যখন চুলোটা গেবে যায় তখন একটা চিপ না দিলে এই যে ধোঁয়া আগুন বেরোতে পারে না, সেই জন্য একটা চিপ দিয়ে দিয়েছি। চলো একটু তার মধ্যে আমার আশেপাশে একটু দেখিয়ে দিই।
ওইদিক পানি ফুটানো হচ্ছে, তার মধ্যে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হলাম একজন ইন্ডিয়ান, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। আমার ছোট্ট সংসার, আমার স্বামী এবং এখানে ছিঁড়ে গেছে, আমার স্বামী আর আমি, আমার দুই ছেলে নিয়ে চারজনের সংসার। না শ্বশুর শাশুড়ি আছে, না বাবা মা আছে, আমার চার কুলে কেউ নেই, আছে সব আমার মামারা সবাই আছে, ঠিক আছে। তা চলো এই পরিচয়। আমি একটা মুসলিম ঘরের সাদামাটা বউ, সাদামাটা থাকতেই বেশি পছন্দ করি। আর পেশা হয়তো কি, আমরা দুজনই, আমরা দুই স্বামী স্ত্রী জরির কাজ করি, যে চেকন অনেকেই জানো ওরির কাজ করি। আলহামদুলিল্লাহ মোটামুটি দিন আনি দিন খাই, চলে যায়। ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ চেয়েছে আমরা ভালো আছি। তা এইটা হলো আমার পরিচয়পত্র। আরও কিছু যদি জানতে হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানতে চাইলে লিখে যেও আমার কমেন্ট বক্সে। আমি জানি না কজনের সাপোর্ট পাবো বা কজন আমার সাপোর্ট করবে। তা চলো এই পর্যন্ত এইটুকুই থাক আমার পরিচয়। আবারও পরিচয় যদি জানতে চাও, আরও কিছু যদি জানতে চাও কমেন্ট বক্সে জানিও। চলো।
আমরা বাঙালি, সকালে একটু লাল চা আর পরোটা হলে উত্তম। তার মানে হলো আমরা বাঙালি খেতে ভালোবাসি। আর দুপুরে যদি একটু মাংস ভাত হয়, তাতেই ডাল এবং মাংস ভাত, ওতেই যথেষ্ট। তা চলো পরোটাটা কিভাবে বানাচ্ছি দেখো। এটা হলো চারকোনা না, চারকোনা না, বালিশ পরোটা বলে। তা এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবে সেই স্বাদ। গরম পানি করে খামির করে একদম নরম, 24 ঘন্টা নরম থাকবে আর খেতেও কিন্তু হেভি লাগবে, দেখছো? আর হেভি সুন্দর করে ফুলছে। আর হালকা বাদামি কালার করে ভেজে তুলে নেব। আর বিশেষ করে আমার বড় ছেলেটা এরকম একটু পরোটা খেতে ভালোবাসে। তাছাড়া যারা ডায়েট করো তাদের জন্য এইরকম ঠিক আছে, অল্প তেলে। আর এটা শুধু কি ময়দা নেই, এতে সঙ্গে আটা পাইল আছে। তো এইভাবে প্রত্যেক দিন সকালে আমি করি। তা আমার ভিডিও তোমরা দেখতে থাকবে, যদি ভালো লাগে, ভালো হয়তো প্রথমে ভালো লাগবে না, দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। তা দেখতে থাকো। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওর সঙ্গে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। আমি একটা গ্রামের সাদামাটা বউ, ইউটিউবে কিছু একটা করতে চাই, তোমাদের যদি সাপোর্ট পাই। তা নোটিফিকেশানটা বাজিয়ে রাখবে, নতুন এলে বন্ধুরা এলে বেল নোটিফিকেশানটা বাজিয়ে দেবে। পরবর্তী ভিডিও আমার গ্রামের দৃশ্য দেখতে গেলে আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে আমরা গ্রামের মানুষরা কিভাবে লাগড়িতে রান্না করি। আর আমি বিশেষ করে লাগড়ির চুলোয় রান্না করি। আর ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, একেবারে পরোটা করে ওর সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি। আর হাঁসগুলো কীভাবে চড়ছে দেখো। আর সেই পরিবেশ মানে অসাধারণ পরিবেশ। গ্রাম মানেই পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম মানেই শান্তি, নিরিবিলি, আর কোনো গাড়ি ঘোড়ার শব্দ না, কোনো আওয়াজ না, শব্দ দূষণ না।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। তা আমরা প্রত্যেকেই সবসময় মানি রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, আমাদের সব কিছুর মালিক আল্লাহ। কারণ কি হলো, আজকের হয়তো 150 ডাল বলে 200 ডাল রান্না হয়েছে বলে ভাবছে যে 200 ডাল আর এত কিছু। প্রথমে আলু ভাতে দিয়েছিলাম আর ভাত রান্না করেছিলাম যে আলু ভাতে ডাল হবে। তারপরে দেখি না মাছটা এলো, হ্যাঁ, তারপরে দেখছি যে মাংস 500 ফের তোমাদের দুলাভাই কিনতে দিল। তাহলে কি বলো তো, ভেবেছিলাম আলু ভাতে ডাল, মাছ মাংস দুই হয়ে গেল। তাহলে কি বলো তো, আমাদের কিসমতের মালিকও আল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আমি মনে করি যাই ডাল ভাত হলেও আলহামদুলিল্লাহ, যাই হোক তাতেই আলহামদুলিল্লাহ বলে আমি কাজ সারি। সেই জন্যই হয়তো আজকের আমাদের এখন মাংস ভাত হয়ে গেল। চলো পরে কথা হচ্ছে।